হ্যালো ভিউয়ার্স, দু হাজার আঠারো সালে ইরানের পরমাণু আর্কাইভের ওয়্যার হাউজে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বিশ জন এজেন্ট ঢুকে পড়ে। এজেন্টরা ভেতরে প্রবেশ করে ত্রিশটির বেশি সিন্দুক ভাঙে। সেখান থেকে বের করে আনা হয় পারমাণবিক অস্ত্র তৈরির তথ্য সম্বলিত বিভিন্ন নথি। তেল আবিবের একটি কমান্ড সেন্টার থেকে পুরো বিষয়টি নজরদারি করছিলেন তৎকালীন মোসাদ প্রধান। সবথেকে চমকপ্রদ তথ্য হচ্ছে, এই বিশ জন এজেন্টের মধ্যে কেউই ইসরায়েলের নাগরিক ছিলেন না। অবসরে যাওয়ার পর টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই বলছিলেন সাবেক মোসাদ প্রধান ইয়োসি কোহেন। এরই সূত্র ধরে দু হাজার বিশ সালে মহসিন ফাখরিজাদকে, যিনি ইরানের টপ নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন এবং নিউক্লিয়ার প্রোগ্রামের হেড ছিলেন, তিনি গুপ্ত হত্যার শিকার হন তার নিজ দেশের রাজধানীর একটু দূরে। তাকে গুলি ছোড়া হয় কালো একটি নিসান গাড়ি থেকে। তেরোটা বুলেট ছোড়া হয় তার দিকে। যে অস্ত্রটির মাধ্যমে তার দিকে গুলি ছোড়া হয়েছিল অস্ত্রটি ছিল রিমোট কন্ট্রোল। ফেস রিকগনিশনের মাধ্যমে সায়েন্টিস্টকে ডিটেক্ট করা হয়, সিগন্যাল চলে যায় রিমোট কন্ট্রোলারের কাছে, দেন কমান্ড করা হয় তাকে শুট করার জন্য। নয়টা বুলেট লাগে মহসিন ফাখরিজাদের গায়ে এবং বাকি চারটা লাগে তার দেহরক্ষীর গায়ে। অবাক করা বিষয় হচ্ছে, তার দশ ইঞ্চি দূরেই তার স্ত্রী দাঁড়িয়েছিল, কিন্তু তার গায়ে কোনো বুলেট লাগেনি। অর্থাৎ এতটাই একুরেট ছিল অপারেশনটি। আর এই হোল অপারেশনটি চালিয়েছিল ইসরায়েলের মোসাদ, যেটা ইরানের রেভলিউশনারি গার্ড পরবর্তীতে নিশ্চিত করেছে। উনিশশো ষাট সালে আর্জেন্টিনা থেকে নাৎসি বাহিনী তথা হিটলারের গণহত্যার ঘনিষ্ঠ সহযোগী অ্যাডলফ আইকম্যানকে অপহরণ করে আর্জেন্টিনা থেকে ইসরায়েলে নিয়ে আসা হয়। নিয়ে এসে তাকে ইসরায়েলে বিচারের মুখোমুখি করা হয়। আর এ পুরো কাজটি করে মোসাদ সদস্যরা। মূলত এরপর থেকেই বিশ্বব্যাপী পরিচিতি পায় মোসাদ। বিশেষ করে নীরবে মোসাদ বাহিনীর গোয়েন্দা তৎপরতায় পুরো বিশ্ব বিস্ময়ে বিস্মিত হয়, যা এখনো বিশ্বে গোয়েন্দা বাহিনীর শীর্ষ অভিযান হিসেবে বিবেচনা করা হয়। ভিউয়ার্স, বিশ্বের অন্যতম বৃহত্তম ও শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটি হলো ইসরায়েলের মোসাদ। বলা হয়ে থাকে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ ও ভারতের গোয়েন্দা সংস্থার চেয়েও বহু গুণে শক্তিশালী ও দক্ষ এই গোয়েন্দা সংস্থা। প্রশ্ন তখন আসতেই পারে, ইসরায়েলের মোসাদ কেন এবং কিভাবে এত শক্তিশালী? বিশ্বের অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থার লক্ষ্য, উদ্দেশ্য, কার্যপদ্ধতি, ক্ষমতা, বাজেট নির্দিষ্ট কিছু আইন দ্বারা সংজ্ঞায়িত, অর্থাৎ তাদের কার্যপদ্ধতি নির্দিষ্ট কিছু রুলস এবং রেগুলেশন দ্বারা মেনটেন করা হয়। কিন্তু ইসরায়েলের মোসাদের কার্যপদ্ধতি, ক্ষমতা কিংবা বাজেট কোনোটিই আইন দ্বারা সংজ্ঞায়িত নয়, যার কারণে তাদের কাজের তীব্রতা এবং পরিধি অন্যান্য গোয়েন্দা সংস্থার চেয়ে অনেক বেশি। প্রতিষ্ঠার পর থেকে মোসাদের কার্যকলাপ রহস্যঘেরা। প্রতিষ্ঠানটির গোপনীয়তা এতটাই বজায় রাখা হয় যে প্রতিষ্ঠানটির সদর দপ্তর ইসরায়েলের ঠিক কোন জায়গায় অবস্থিত তা প্রকাশ করা হয় না। এমনকি প্রতিষ্ঠানটির কোনো কিছুই প্রকাশ্যে আনা হয় না, শুধুমাত্র প্রতিষ্ঠানটির পরিচালকের নাম প্রকাশ করা হয়।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ যে এত বড় বড় অপারেশন চালাচ্ছে বিশ্বব্যাপী, এর জন্য তারা অর্থায়ন কোথায় পায়? লজিক্যালি ইসরায়েল সরকারই তাদেরকে অর্থায়ন করে, কিন্তু এর বাইরেও একটি বিশাল অংশের অর্থায়ন পায় তারা রথচাইল্ড ফ্যামিলি থেকে। ছোট করে বলে রাখি, রথচাইল্ড ফ্যামিলি হচ্ছে একটি ইন্টারন্যাশনাল জিউস নোবেল ব্যাংকিং, যাদের লন্ডন, প্যারিস, ফ্রাঙ্কফুর্ট, ভিয়েনা এবং নেপালে বিজনেস আছে। প্রচলিত আছে এই রথচাইল্ড ফ্যামিলিও বিশ্বব্যাপী মোসাদকে অপারেশন করার জন্য অর্থায়ন করে থাকে। ভিউয়ার্স, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যপদ্ধতি, কাজের পরিধি, ক্ষমতা, গোপনীয়তা, অর্থায়ন এগুলো অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থার চেয়ে আলাদা হওয়ায় মোসাদ এত দক্ষ ও শক্তিশালী। মোসাদ সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী কর্তৃক পরিচালিত হয়। কথিত আছে এই সংস্থাটি এতটাই দক্ষ যে আপনি রাতে কি দিয়ে ডিনার করছেন চাইলে তাও তারা বলে দিতে পারে। এই গোয়েন্দা সংস্থা নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।